আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আপনাদেরকে আবার নিয়ে আসলাম, আবার এক খাজুর গাছের সামনে নিয়ে আসছে। খাজুর গাছটা হয়তো আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন যে খাজুর গাছটা হাইট কতটুকু, অবশ্যই 5 ফিটের উপরে না কোনোভাবেই। তো দেখতে পারতেছেন। আর মার্শাল্লাহ দিলে খাজুর গাছে আপনারা আপনাদের ভাষায় কি বলবেন, ছড়ি বলবেন না কি বলবেন জানি না। এখানে একটা দেখেন, তারপর হয়েছে এই একটা, এই একটা, তিনটা এখানে। তারপর হয়েছে এদিক দিয়ে দেখেন একটা চারটা, একটা পাঁচটা, একটা ছয়টা। তারপর উপরে আছে তেমন ধরে নাই, হালকা হালকা ধরছে, উপরে আরও 3-4টা আছে। তো দেখেন আসলে এত ছোট গাছে মাশাআল্লাহ দিলে কি পরিমাণে খাজুর ধরছে, কি পরিমাণে ধরছে দেখেন, আসলে কি বলবো। আর আসলে হয়তো অনেকের চাহিদা থাকে যে আমাদের দেশে দু একটা খাজুর গাছ করার, আসলে অনেকে চান বাগান করতে, যাদের হয়তো অনেক অনেক জমিন আছে, উঁচু জমিন করতে চান, তারা হয়তো অনেকের সময় ভাবেন যে আসলে কী করবেন। এই খাজুরগুলা আমি যতটুকু জানি, কারো কাছে শোনা কথা না, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যেহেতু আমি একজন প্রবাসী। তো এই গাছগুলার বয়স যখন 3.5 বছর থেকে শুরু হয়, তখন থেকেই অল্প অল্প করে খেজুর আসা শুরু হয়ে যায়। তা আমাদের দেশে যখন আপনারা খাজুর গাছ কিনতে যাবেন, তখন দেখবেন হয়তো নার্সারিতে যান বা কোনো জায়গা যেখান থেকে এই সংগ্রহ করেন না কেন, তারা একটা ভালো একটা অ্যামাউন্ট নেয় খাজুর গাছের। হয়তো কেউ 2000, কেউ 3000 বলে, তাও নিশ্চয়তা থাকে না, নিশ্চয়তা থাকে না। আপনারা যদি কখনো খামার করতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করবো, এটাই বলতে পারবো যে আপনারা যদি খামার করতে চান তো অবশ্যই অবশ্যই আজোয়া খেজুর যেটা আছে সেটা হয়তো আপনাদের যদি সৌদি, দুবাইতে বা বাহরাইন এইসব গালফ কান্ট্রিতে কেউ যদি থাকে, ওমান, তো তাদেরকে বলবেন খাজুর নিয়ে আসার জন্য। আজোয়া খাজুর হয়তো 1 কেজি 2 কেজি নিয়ে আসবেন, আপনার কী পরিমাণে চারা লাগবে। তারপর আপনি সর্বোচ্চ বালু মাটি যেটাকে বলবে বা বালু বা লাল বালু যেটাকে বলে, এগুলোর ভিতরে রেখে দিলে ইনশাল্লাহ 15 দিনের ভিতরে আপনার চারা চলে আসবে। আর 15 দিনের পরে চলে আসলে তখন দেখা যায় চারা যখন একটু বড় হবে, তখন ওখান থেকে তুলে আপনি নিজস্বভাবে নিজস্ব স্থানে লাগাইতে পারেন। এটি হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে সহজ বুদ্ধি। আর আপনি তখন চারার ভিতরে গ্যারান্টি পাবেন যে হ্যাঁ, আমি আজোয়া খেজুরই লাগানো হয়েছে। যে খাজুর বড় হইলেই কিন্তু আজোয়া খেজুর হয় না, এটাও আপনাদের বুঝতে হবে, জানতে হবে। আর এটা আমি আপনাদেরকে বললাম, এটা আমি কারো কাছ থেকে শোনা কথা না, কারণ আমি নিজে অনেকগুলা খাজুর বাগানে ভিজিট করছি। আর আপনারা সবাই জানেন দুবাইতে আলাইনে সব হচ্ছে খাজুর বাগান, ঠিক আছে। আমার রুমের পাশে অনেকগুলা খাজুর বাগান আছে, যেটাকে মার্কানিয়া বলা হয়তো বা অন্য অন্য মাজরা বলা হয়। তো এরকম বেশ কয়েকটা বাগানে যাওয়ার পরে আমি আপনাদেরকে এই কথাটা শেয়ার করলাম। বাকিটা হচ্ছে আপনারা ভালো বুঝেন, আপনারা ভালো জানেন, তো আপনাদের নিজের ভাবনা চিন্তা থেকে আপনারা কি করবেন অবশ্যই দেখবেন, যারা খাজুর বাগান স্পেশালি করতে চান। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।